এই সালমা, ওই দেখতে শাহিন আসছে। শাহিন সবসময় ওই লোকটার সাথে থাকে কেন? ওকে দেখলে ঘৃণা লাগে।
আরে শাহিন, তুই এখানে?
বিশু মোড়ল, শাহিন এখানে বিয়ে করতে এসছে, তাও বা আপনার ছোট বউয়ের সাথে।
করে আমাকে করেছিলে নিঃস্ব, আমি সেই পাগল।
হ্যালো বন্ধুরা, আজকে যেই নাটক নিয়ে চলে এসেছি সেই নাটকটির নাম হচ্ছে দাদুর সাড়ে চার বউ। নাটকটি কেমন লেগেছে বন্ধুদের? আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। আর এটার পার্ট 2 আর আসবে না, এটা নাটকটি শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু থাম্বনেল দেওয়া আছে পার্ট 2। অনেকে ভাবছেন পার্ট 2 আসবে হয়তো, কিন্তু বন্ধুরা পার্ট 2 আর আসবে না। আর আমি এই video গুলো কবে আসবে এবং পার্ট 2 কবে আসবে এইসব রিভিউ করে থাকি। যদি এই video গুলো ভালো লেগে থাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে জেডি কিং, সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ওকে বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু বলার নেই। এই video গুলো খুবই, পল্লীগ্রাম টিভির video গুলো খুবই সুন্দর হয়। আর সেই video আমি তো তেমন video কোনোদিন বানাতে পারবো না, তাই আমি সেই video গুলো রিভিউ করে থাকি। তাদের মতো বানাতে গেলে অনেক খরচ আছে, কিন্তু অনেক বুদ্ধির প্রয়োজন, এত সব আমি পারবো না, তাই রিভিউ করছি। আর পল্লীগ্রাম টিভির ওনার যদি এইসব video গুলো আমার দেখে থাকেন তাহলে একটা রিকোয়েস্ট, আমাকে প্লিজ স্ট্রাইক দেবেন না, একটা ছোট্ট চ্যানেল আমার। ওকে, আর কিছু বলার নেই, এই video আমি শেষ করছি।